আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত। আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে। ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলেই তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে। আমি ভারতকে বলবো, তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই, তুমি নিজে হত্যা হয়েছ। বাংলাদেশের মানুষ ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ। আমি ভারতকে বলবো, ওসমান হাদির খুনিরা তোমার দেশে পালিয়ে আছে, বিশ্বাস সূত্রে আমি জেনেছি তারা ভারত পালিয়ে আছে। যদি ওসমান হাদির খুনিদেরকে বাংলাদেশে ফেরত না দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করবো ইনশাআল্লাহ। ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না। আমাদের শত্রু, আমাদের দুশ্মন, আমাদের খুনিদের আশ্রয় প্রশ্রয় স্থল হলো ভারত। কাজে ভারতকে বলবো হুঁশিয়ার, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। খুনিদেরকে বাংলাদেশে ফেরত দেন, বিচারের আওতায় নিয়ে আসেন। যত জালেম গুন্ডারা আছে বাংলাদেশে ফেরত দেন। যদি ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ এমন গর্জন দিবে, আপনাকে ফেরত দিতে বাধ্য করবে ইনশাআল্লাহ।